সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। বেশি ভূমিকা না দিয়ে মূল আলোচনায় চলে যাব। অনেক রাত হয়ে গেছে, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন এই রাত জেগে। যেহেতু আগের অনুষ্ঠানটা একটু লম্বা হয়েছিল, আগেই বলেছিলাম যে আমাদের বাঁকাচুকে অনুষ্ঠানটি লম্বা হবে, আরেকটু লম্বা হতো, কিন্তু আসলে আমরা অনেক রাত হয়ে গেছে দেখে ছোট করে ফেলছি। বাঁকাচুকে অনুষ্ঠানে আমরা আলোচনা করতে চাই আজকে এই যে জঙ্গি উত্থান, যেভাবে কাবুল মানে আফগানিস্তান, দামেস্ক মানে সিরিয়া, এগুলো যেভাবে হয়েছে, মালিতেও জঙ্গিরা এখন দখলে নেওয়ার চেষ্টা করছে। আমাদের দেশেও জঙ্গিরা যে চেষ্টা করতেছে না তা না, আমাদের দেশেও চেষ্টা করতেছে অব্যাহতভাবে। ইউক্রেন নিয়ে আলোচনা করতে চাই, ইউক্রেন শান্তি আলোচনা কি আসলে ভেস্তে যাচ্ছে, এই নিয়ে কথা বলবো। কথা বলবো যে মানে দখল কিন্তু শুধু যে বাংলাদেশে হয় তা না, একেবারে ট্রাম্পও দখল করতে চান। ট্রাম্প একদম গ্রিনল্যান্ড দখল করার জন্য লোক নিয়োগ করে ফেলছেন। এসব নিয়ে আলোচনা করতে চাই। থাকবে চায়না বিষয়, আপনার সঙ্গে থাকুন সেই পর্যন্ত। এবং আজকে আলোচনার বিষয় হচ্ছে, আরে দুনিয়া জুড়ে বানানটা একটু আমি লিখে নেই। আজকে আলোচনার বিষয় হচ্ছে দুনিয়া জুড়েতে কাবুল দামেস্কের পর জঙ্গি দখলে যাচ্ছে মালি। আর আলোচনায় যুক্ত করে নিচ্ছে আপনাদের প্রিয় আলোচক সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি আমি।
আহ সাইফুল ভাই, এই যে মনে করেন এই জঙ্গি উত্থান তো পৃথিবীর বিভিন্ন জায়গায় কম বেশি হচ্ছে, বিশেষ করে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে। আফগানিস্তান তো হয়েছে, সিরিয়াতে জঙ্গিরা ক্ষমতায়, আর মালিও নাকি জঙ্গিদের দখলে চলে যাচ্ছে।
হ্যাঁ, মালি মালি তো বেশ কিছুদিন থেকে স্ট্রাগল করতেছিল। বেশ কিছুদিন থেকে। কিন্তু এখন অ্যা রাজধানী বামাকোর দিকে কিন্তু এই জঙ্গিরা রওনা হইছে। এই জঙ্গিদের নাম হলো জামাত অ নুসরাত আল ইসলাম আল মুসলিমিন। <chuckles>
এরা কি সবাই এই জঙ্গি সংগঠন?
জা এখানেও জামাত আছে বুঝছেন? বাংলাদেশে জামাত, ওখানেও জামাত আছে।
সেটাই সেটাই তো বলতেছি, সবাই মনে হয় জঙ্গি সংগঠন ব্রাদারহুডের বন্ধু সবাই।
আল্লাহ জানে জামাত নুসরাত আল ইসলাম আল মুসলিমিন। হ্যাঁ, তারা জেএনআইএম এই সংগঠনটার নাম।
হুম হুম
তারা মোটামুটি মালির রাজধানী বামাকো, হ্যাঁ? বামাকো দখল করার পর্যায়ে চলে গেছে।
হুম
এবং এইটা উল্লেখযোগ্য আরেকটা ব্যাপার হলো যে আ কি বলে? এরা হলো আল কায়দার খুব ঘনিষ্ঠ এবং সিরিয়াতে যে হায়াত তাহরির যে আল শাম যে এখন ক্ষমতায় আছে এবং তালিবান তালিবানদের সাথে ওদের খুব সম্পর্ক।
হ্যাঁ
<chuckles> আমাদের আমাদের জামাতের কার সাথে সম্পর্ক আমি জানি না।
হুম
তবে এরা তালিবানের সম্পর্ক এবং এবং মজা আরো একটা ব্যাপার হচ্ছে কি কাকে করছে জানেন? মালিতে সরকারি বাহিনীর বাইরেও সরকারি বাহিনীর বাইরেও মালি কিন্তু ভাড়া করছিল ইয়েকে, ওই যে সেই আ ইয়ে গ্রুপ।
হুম ওয়ার্ড Wagner, Wagner group.
Wagner.
হুম।
হ্যাঁ, সে ওয়াগনার গ্রুপকে ভাড়া করছিল। সে ওয়াগনার গ্রুপটা এখন পরাজিত হওয়ার উপক্রম। নাকানি-চুবানি খাওয়াইতেছে।
ও!
তারপরে হইলো এই এই শুধু এইসব এলাকায় নাই। এই সংগঠনটা মানে এরা বলে হইলো সংগঠনটার নাম কি? জামাত আ জামাত আল নুসরাত আল ইসলাম আল মুসলিমিন। এই মুসলিমিনের ক্ষমতা শুধুমাত্র মালিতে না, আরো অন্যদিকেও তারা ইয়ে লুটতেছে।
হুম, হুম।
তারা বুরকিনা ফাসোতে এ এ করতেছে, তারা নাইজারে করতেছে, বেনিনে করতেছে, টোগো পর্যন্ত মানে সাহেল অঞ্চল যেটাকে বলে, সাহেল রিজিয়ন যেটা।
হুম।
সা আ আ রি রিজিয়ন ওই এলাকার মধ্যে এবং আল কায়দা এদেরকে সরাসরি ফান্ড করে।
হুম।
আল কায়দার টাকায় এই সব অঞ্চলে। এই অন্যান্য জায়গাতে ধরেন নাইজার, বেনিন, টোগো, আ বুরকিনা ফাসো এইসব জায়গাতে খুব বেশি আ শ শক্তি অর্জন না করতে পারলেও তারা কিন্তু মালিতে কিন্তু তারা হ্যাঁ, ই করছে। তারপর মালিতে আরো একটা আছে যে এ এরা এই এই শুধু আল কায়দার না, এরা আইএসও আ যে আইএস বিতাড়িত হয়েছে ধরেন ইয়ে থেকে, এ আরব অঞ্চল থেকে, সে আইএস কিন্তু সংগঠিত হয়েছে এবং তারা আ সরাসরি হ্যাঁ, আ বিভিন্ন রকমের এ ইয়ে চলে এবং অ আ বামাকো কিন্তু অবরুদ্ধ হয়ে গেছে এবং প্রধান সড়কগুলো নিয়মিত তাদের দখলে যাচ্ছে।
হুম। হুম।
কখনো সেনাবাহিনী দখলে নিতে পারে, কখনো নিতে পারে না। এখন পর্যন্ত বিমান ঘাঁটিটা আ কিছুটা সুরক্ষিত থাকলেও অন্যান্য সব জায়গায় কিন্তু অলমোস্ট রাজধানী দখলের পর্যায়ে চলে গেছে।
তার মানে অ্যা পুরোপুরি নিয়ন্ত্রণে চলে গেছে। টুকটাক কিছু জায়গা বাকি আছে। এবং এই যে ভাড়া করা লোকজনও পার পারল না এদের সাথে। <clears throat> Wagner group. Wagner group তো খুব শক্তিশালী একটা বাহিনী।
হ্যাঁ।
ওয়াগনার গ্রুপ খুবই শক্তিশালী বাহিনী।
ওয়াগনার তো পুতিনকে ফালায় দেওয়ার চেষ্টা করছিল না?
হুম। হ্যাঁ, হ্যাঁ, পুতিনই তারে ঘুম পাড়ায় দিছে। হ্যাঁ? পুতিনে তারে তৈরি করছে, পুতিন তার বন্ধু। তারপরে সে পুতিনের সাথে খেলতে গেছে।
না, এটা গুজব কইরেন না যে পুতিন তারে মারছে এরকম কোন প্রমাণ নাই।
না, প্রমাণ না। আমি বলছি কি পুতিনের সাথে উনি টাক্কা দিতে গেছিল। এটা কষ্ট হইছে পুতিনের জন্য আরকি।
হ্যাঁ।
এটা বলতে চাচ্ছি আরকি। অ্যা এরপরে আলোচনায় একটু যেতে চাই। ইউক্রেন যেহেতু আমরা পুতিন প্রসঙ্গ আসলোই। ইউক্রেনের অবস্থা কি? তাইলে কি পুতিনের সঙ্গে অ্যা
ইউক্রেন, ইউক্রেন না আপনি ইউক্রেনের কথা আচ্ছা।
ইউক্রেনের শান্তি আলোচনা। দামেস্কো কাবু মালির মালির প্রসঙ্গ নিয়ে আমরা একটা উদাহরণ টানছিলাম দামেস্কো কাবুলের চিত্র।
আচ্ছা ঠিক আছে। <unintelligible> হ্যাঁ, ইউক্রেনের আ ঘটনাবলী হলো এরকম আ যে আ ইয়ে মার্কো রুবিও যিনি পররাষ্ট্রমন্ত্রী তিনি বলতেছেন যে তারা অনেকটুকু এগিয়ে গেছে, অনেক আলোচনা করছে।
হ্যাঁ।
কিন্তু একটা উল্লেখযোগ্য জিনিস যেটা আ প্রকাশ পেয়েছে সেটা হলো আ জেডি ভ্যান্স। জেডি ভ্যান্স এ পলিটিকোর সাথে একটা ইন্টারভিউতে দিছে।
হ্যাঁ।
সেখানে জেডি ভ্যান্স আ কি বলে সন্দেহ প্রকাশ করছে যে এই তার তার কনফিডেন্স, নো কনফিডেন্স, তাই বলছে no confidence Ukraine and Russia will reach peace deal. মানে রাশিয়া এবং ইউক্রেন যে পিস ডিল এটা তার আস্থা নাই, তার আস্থার অভাব আছে তিনি।
হুম।
এবং এটা কিন্তু যেটা মাঠ থেকে যারা বলতেছে যে ইয়েরা মার্কো রুবিও এবং উইটকফ, তিনি যেটা বলতেছে তার প্রতি তার ইয়ে নেই, তারা উনি বলছেন we are going to keep on trying to negotiate, আমরা ওই নেগোসিয়েশন অব্যাহত রাখার জন্য চেষ্টা করবো।
হুম। হুম।
And I think that we have made progress, but sitting here today I would not say with confidence that we are going to get to a peaceful solution.
hmm, hmm.
মানে ওখান থেকে উনি বলতেছেন যে আমরা অনেকটু এগিয়েছি, কিন্তু আমার ওই আস্থাটা নাই যে আমরা একটা পিসফুল সলিউশন মানে শান্তিপূর্ণ সমাধানে আমরা যেতে পারছি। I think there is a good chance we will, I think there is a good chance we won't. মানে আমরা পারবো এটাও গুড চান্স আছে, আমরা পারবো না এটাও গুড চান্স আছে।
এটা চান্সের হুম।
মানে হ্যাঁ, তো এই ধরনের একটা নেতিবাচক মন্তব্যের পরে সেক্রেটারি রুবিও অবশ্য মন্তব্য নয়, গত সোমবার গত শুক্রবার তিনি প্রথম কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করে তারা দুজনই মার্কো রুবিও এবং স্টিভ যে তারা এক্সপ্রেস করছিল যে আমরা ইয়ে সমাধানের দিকে যাচ্ছে।
হুম।
এবং রাশিয়াও বলছিল, তবে রাশিয়ার পেসকভ অস্বীকার করেছিলেন যে তাদের কাছে কোনো প্রস্তাব আসছে দুই পক্ষের আলোচনা, যেটা জেলেনস্কি বলেছিল যে তাদের কাছে একটা এখন একটা প্রস্তাব আসছে এবং তারা এটাকে ইয়ে করে যে রাশিয়া এবং ইউক্রেন সরাসরি আলোচনা করার জন্য যে ইয়েটা সেটা তাদের কাছে আসছে।
হুম।
কিন্তু পেসকভ, রাশিয়ার তথ্য মন্ত্রণালয়ের মুখপাত্র পেসকভ কিন্তু স্বীকার করছে না, আমাদের কাছে এরকম কোনো কিছু নেই। এদিকে কি বলে রাশিয়া ইউক্রেনে কিন্তু অগ্রযাত্রা অব্যাহত রাখছে।
হুম।
তারা জাপোরিজিয়া নিউক্লিয়ার প্ল্যান্টের কন্ট্রোলের পাশাপাশি তারা অলমোস্ট মানে ওই ওই এরিয়াটা ইয়ে করতেছে, দখল করছে এবং has offer to put fifteen percent. আচ্ছা, এখন জেলেনস্কি এই পর্যায়ে এসে যে দোনবাসকে ফ্রি ইকোনমিক জোন করার নামে তার সাইডে তিনি ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ইয়াতে দোনবাসের নিয়ন্ত্রণ তিনি চান, এইটুক পর্যন্ত এগিয়েছে, যেটা কিন্তু রাশিয়া মনে করে যে এটা সম্ভব না। বাট ইউক্রেন বলছে যে রাশিয়া যদি পুরো দোনবাস নিয়ন্ত্রণ করে, কারণ রাশিয়া নিয়ন্ত্রণ করে মানে রাশিয়া দখল করতে, মানে দখলে তো নিয়েছে, কিন্তু তারা এটাকে not control by others either side, free economic জোনের মতো করবে তারা। রাশিয়া এটা করতে চায়, মানে এটাতে জেলেনস্কিদের কোনো ইয়ে থাকবে না, আবার এটা জাপোরিজিয়া অঞ্চল এইসব এলাকায়, কিন্তু ইউক্রেন রাজি হচ্ছে না। তো সব এটা একটা মানে লেজে গোবরের অবস্থার মতো আর কি এখন পর্যন্ত। আপনি যদি ডিটেল ইয়ে করেন, পুরো ডিটেল অনেক বড় ব্যাপার, কারণ জেলেনস্কির বিভিন্ন প্রস্তাব আছে, সেগুলো নিয়েও জেডি ভ্যান্স কথা বলছে। কোনটা অপ্রয়োজন, কোনটা অপ্রয়োজন, কোনটা পারবে, কোনটা পারবে না, এগুলো নিয়েও জেডি ভ্যান্স কথা বলছে। কিন্তু জেডি ভ্যান্স সরাসরি বলছে যে এটা হাফ, হাফ। সম্ভাবনা ফিফটি ফিফটি। বলছে আমরা জিততেও আমরা করতেও পারবো, we will R we will not, দুইটাই উনি বলেছেন।
পারে না। তাইলে এটা এখন ঝুলে গেল বলা যায় এই যে ফিফটি ফিফটি তে গিয়ে। এই এই কি বলে সমাধান।
জেডি ভ্যান্স এই কথা বলা মানে হলো যে হ্যাঁ, জেডি ভ্যান্স বলা মানে তো ট্রাম্পের কথাই। কারণ আ রুবিও যতই আশাবাদ ব্যক্ত করুক, যদিও ট্রাম্পের সাথে শুক্রবার দেখা করে তারা আশাবাদ করছে তারা অনেকটুকু এগিয়েছে।
হুম।
কিন্তু আ জেডি ভ্যান্সের এই নেতিবাচক কথাবার্তায় কিন্তু সেটা মনে হয় না।
হুম, খুবই খুবই দুঃখজনক এই যুদ্ধটা থামা দরকার ছিল আসলে। এই এই জেলেনস্কির পাল্লায় পইড়া ইউক্রেনটা ধ্বংস হয়ে গেছে। ইউক্রেনের মানুষজন
কোন কিছুই থামা উচিত না বিপুল। আপনারা সবসময় খালি থামায় দিতে চান। যে ফোড়া যে ফোড়া আসে ওটারে ফাটাতে হবে। না ফাটানো পর্যন্ত কাজ হবে না।
না অনেক তো হইল।
এই জেলেনস্কি একটা ফোড়া, জেলেনস্কি একটা ফোড়া, জেলেনস্কি ফাটানো পর্যন্ত কিন্তু এই সমাধান হবে না।
বহু মানুষ মারা গেছে ইউক্রেনে।
আমাদের দেশে যেরকম আপনি যতই আপনি যতই মলম দিয়ে এটাকে সামাল দিতে পারবেন, বাংলাদেশের আপনি জঙ্গিদেরকে মলম দিয়ে সামাল দিতে পারবেন?
হ্যাঁ। কোন সুযোগ
পারবেন না।
কোন সুযোগ নেই। নোবেল ফাটাইতেই হবে।
হ্যাঁ, ফাটাইতেই হবে।
নোবেল, নোবেল ফাটাইতেই হবে। <chuckles> নোবেল। এরপরে আলোচনা করতে চাই এটা ট্রাম্প প্রসঙ্গ আসলো যেমন ট্রাম্পের ট্রাম্প গ্রিনল্যান্ড দখল করার জন্য লোক পাঠাই দিয়েছেন নাকি?
প্রকারান্তে তাই তো। ডেনমার্ক খুবই আপত্তি করছে, ট্রাম্প একজন স্পেশাল এনভয় পাঠাচ্ছে এই আর্কটিক আইল্যান্ডটাতে, গ্রিনল্যান্ড। এটা ডেনমার্কের সেলফ রুল কিন্তু।
হুম।
গ্রিনল্যান্ড কিন্তু নিজস্ব শাসন ব্যবস্থা চলে, ডেনমার্কের অংশ। ট্রাম্প গতবার যখন ক্ষমতায় এসেছিল তখন গ্রিনল্যান্ডকে সরাসরি অফার দিছিল যে আমাদের কাছে বেচো।
হুম।
গ্রিনল্যান্ড বলছে there is no chance, no way. তোমাদের এরকম চিন্তা ভাবনা করাও অন্যায়।
হুম, হুম।
এটা it is a part of Greenland and part of ইয়ে। তো দেবে না ট্রাম্প তখন বলেছে, ট্রাম্প তখন খেপে টেপে অনেক বলছে যে দরকার হলে দখল করে নেবে, এই করবে সেই করবে। এখন সে দখল অন্যভাবে করার জন্য চেষ্টা চালাইতেছে।
আগের বার হুম।
সেটা কি? সে বলতে যাচ্ছে তার special envoy Jeff Landry, Jeff Landry এসে পাঠিয়েছে যে উনি লুজিয়ানার গভর্নর, লুজিয়ানা অঙ্গরাজ্যের গভর্নর।
হুম। হুম।
উনি স্পেশাল এনভয়, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। উনি কিন্তু গভর্নরও, আবার at the same time U S special envoy হিসেবে কাজ করবে, মানে এখানে যাওয়া আসা করবে। সেখানে তার মেইন কাজটা কি হবে? মেইন কাজটা হবে যেটা বলছেন যে তিনি কাজ করবেন এই আইল্যান্ডটাকে, এই গ্রিনল্যান্ডকে যেন বোঝানো যায় তারা স্বায়ত্তশাসিত থাকবে, তারা যেন আমেরিকার সাইডে আসে।
হুম।
এটা বোঝানোর জন্য, মানে তারা সেলফ রুল মানে কি ডেনমার্কের নিয়ন্ত্রণের বাইরে চলে আসো, তো চলে আসলে আমেরিকার সাথে তোমরা আসো, এইটা এইটা বোঝানোর জন্য এটা করছে।
হুম।
তো ওই ইয়াতে ডেনমার্ক থেকে যে আ মন্তব্য করা হয়েছে সেটা হলো যে ডেন বলেছে, "As long as we have a kingdom consisting of Denmark and the Faroe Islands and Greenland."
হুম।
মানে এটা একটা কিংডম। এটা তিন টা জায়গা নিয়ে, তিন টা আইল্যান্ড নিয়ে Denmark, a Faroe Island and Greenland নিয়ে আমাদের। We cannot accept actions that undermine our territorial integrity. আমরা আমাদের আ অঞ্চল আমাদের আঞ্চলিক অখণ্ডতা আমরা মানব না। গ্রিনল্যান্ডের আ ইয়ে বলছে প্রধানমন্ত্রী জেন্স ফ্রেডরিক নিলসন তার বক্তব্য হলো the territory was willing to cooperate with the U S, other countries, but only on the basis of mutual respect. গ্রিনল্যান্ডের prime minister সরাসরি বলছে যে আমরা ইউএস এর সাথে কাজ করতে রাজি আছি কিন্তু আমাদের মিউচুয়াল রেসপেক্ট এ পারস্পরিক সম্মানের ভিত্তিতে হইতে হবে এবং আমাদের আমাদের যে মর্যাদা সেটা তোমার রাখতে হবে। অন্যান্য দেশের সাথে আমেরিকা যেভাবে চলে আমরা এভাবে চলতে রাজি আছি কিন্তু আমরা আমেরিকার পার্ট হতে তার বক্তব্য হলো the appointment of a of a special envoy does not change anything for us.
হুম।
তার কথা হলো যে সব বিশেষ দূত দিয়ে কোনো কাম হবে না। আমাদের জন্য এটা কোনো পরিবর্তন আনবে না এবং আমরা এটা তোমাদের এটা গ্রহণ করব না।
একেবারেই।
আর যেটা আরো বলেছে যে আ আ তিনি আ এদিকে ডেনমার্কের আ ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন সেখান থেকে আ যে আ কোপেনহেগেন থেকে বলা হয়েছে তারা এই যে ইউএস অ্যাম্বাসেডর কে ডেকে পাঠাবে।
আই হুম।
কোপেনহেগেন যে ইউএস অ্যাম্বাসেডর তাকে আমাদের যেরকম আ আমাদের দুই দেশ যেরকম ডেকে পাঠানো না, এরকম ওখানেও এই ডেনমার্ক খেপছে।
হুম।
ডেনমার্ক ডেকে ডেকে পাঠাবে এবং তাকে এই ব্যাপারে এক্সপ্লেনেশন জানতে চাইবে। ডেনমার্কের প্রাইম মিনিস্টার বলছে যে the island must decide our own fate, own future and its territorial integrity must be respected.
দেখলাম। hmm.
এ তিনি বলছে যে এটা অসম্ভব। এটা তার territorial respect territorial integrity respect করতে হবে। গ্রিনল্যান্ডের মানুষ সংখ্যা কত জানেন?
হুম।
বাংলাদেশের থেকে কয়েক গুণ বড়, অনেক বড়। বাট আমি জানি না অনেক বড় কিনা। আমার দেখে মনে হয় আরকি। মাত্র মানুষ কতজন জানেন? সাতাশ।
কতজন? সাতান্ন জন?
সাতান্ন হাজার।
সাতান্ন হাজার মাত্র?
মাত্র। চলে যেতে ইচ্ছা করে না। এসব জায়গায় যায় শুধু আকাশের দিকে তাকায় থাকা আর ইয়ের দিকে তাকায় থাকা। না এখানেও আমার কানাডাতেও তাই।
জীবন জীবন ধন্য।
এদিক ওদিক তাকাইলে মানুষজন দেখা যায় না। তবে গ্রিনল্যান্ড মনে হচ্ছে আরো এক কাঠি সরেস হইতো যদি ওই দেশে যায়া থাকা যেত।
<chuckles> হুম, না ঠান্ডার সময় তো বেশি ঠান্ডা পড়বে নিশ্চয়ই।
হুম। আর ঠান্ডা, ঠান্ডা কি?
তাই না?
আপনি বাংলাদেশে আপনি বা বন্যার সাথে চলেন তো এখানে বরফের সাথে চললে সমস্যা কি? একই কথা।
আ একই কথা এইটাই ঠিক।
এখানেও এখানেও বুট পরে বরফের ভিতর দিয়ে হাঁটতে হয়। বাংলাদেশেও বন্যা হইলে আপনি গামবুট পরে হাঁটতে হয়। তো কি পার্থক্যটা কি?
সেটাই।
সেটাই।
এইভাবে দেখলে কিন্তু কোন ব্যাপার না।
<chuckles> হুম।
আপনি একটু মেন্টালি যদি নিয়ে নেন যে না আমি আ উ বাংলাদেশে বন্যা আমি ফেস করি। সেখানে আমি আরেক দেশে যেয়ে একটু বরফ ফেস করব। অসুবিধার কি?
<unintelligible>
বরফ নিয়ে এখানে খেলাধুলা করে আর আপনি এটার ভয় পেলে হবে?
<chuckles>
গ্রিনভেলের লোকরা বাচ্চারা বরফ প্রথম বরফ আসলে খেলাধুলা করে বরফ নিয়ে এবং সবসময়।
ও হুম।
আর বরফ বরফের সাথে সম্পর্কিত আইস আইস হকি থেকে শুরু করে অনেক গেম আছে যেগুলোর সাথে তারা খুব ইয়ে করে।
হুম, এই যে আমরা একটা বিষয় হচ্ছে যে চায়না ট্রিলিয়ন ওয়ান ট্রিলিয়ন উম বাণিজ্য সারপ্লাস হলো। চায়নায়।
হ্যাঁ, এইটা হলো ইয়া এটা বলছে এ এরকম আ যে চায়নার আ ইয়া থেকে আ আ চায়নার আ মিনিস্ট্রি থেকে যেটা জানা হয়েছে যে it's now official তারা ঘোষণা দিছে।
ও।
China's trade surplus exceeds one trillion uh one trillion dollar affecting the United States economic strategy according to the latest customer data. তো অ্যা ইউনাইটেড স্টেট যে ইকোনমিক স্ট্র্যাটেজি নিছে ওইটারে ধাওয়া দিয়া দিছে।
হুম।
এইটা তাদের বাণিজ্য উদ্বৃত্ত, বাণিজ্য না শুধু। ওয়ান ট্রিলিয়ন মানে ওয়ান থাউজেন্ড বিলিয়ন খুব সম্ভবত। মানে আমি অঙ্কে কাঁচা।
হুম।
আমি আপনার দর্শকরা নিশ্চয়ই বলতে পারবে। খুব সম্ভবত ওয়ান থাউজেন্ড বিলিয়ন আ এক একশো না ওয়ান থাউজেন্ড বিলিয়ন হলে এক ট্রিলিয়ন।
<chuckles> হুম।
চিন্তা করতে পারছেন বাংলাদেশের আমাদের টোটাল ইকোনমির সাইজই কতটুকু?
হুম।
আর এর বাণিজ্য উদ্বৃত্তই হলো এক হাজার
হুম। এক ট্রিলিয়ন হুম।
এই মানে কি পরিমাণ অগ্রগতির দিকে যাচ্ছে। এদিকে তো আমাদের আপনার অনেক খারাপ খবর আছে।
হুম।
আ ভারতের অ্যা বাণিজ্য বাণিজ্য মন্ত্রী তো হ্যাঁ, বাণিজ্য মন্ত্রী ঘোষণা দিছে অ্যা যে তারা যে বা অ্যা বাংলাদেশ সহ যে কয়টা দেশের সাথে টেক্সটাইল নিয়ে কম্পিট করতে হচ্ছে তারা এটা ওভারকাম করার জন্য প্রাণপণ চেষ্টা করতেছে এবং তারা ওভারকাম করবে।
হুম। ও।
বাংলাদেশের টেক্সটাইল সে সেক্টরকে তারা ইয়ে করে যাবে, অতিক্রম করে যাবে। এটা কিন্তু কালকের কালকেরই ইয়ে অ্যা বাণিজ্য মন্ত্রী হ্যাঁ, বলছেন যে টেক্সটাইল সেক্টরে এখনো আমরা পিছায় আছি, আমরা এখন সামনের দিকে যাব।
দ একেবারেই।
বাংলাদেশকে ফেল পেছনে ফেলব।
একেবারে। তার মানে বাংলাদেশ তো এমনিতেই পিছিয়ে যাচ্ছে সবকিছুতে। আর এই সুযোগে তো আরো পিছিয়ে পড়তেছে।
ভাই আপনি আপনার ক্ষতি করতেছেন। এখানে তো ভারত কিছু করতেছে না। ভারত তো বলছে আরকি যে আমরা এগিয়ে যাব।
না, আমি ভারত ক্ষতি করতেছে এটা বলছি না। আমি বলছি আমরা তো এমনিই পিছিয়ে যাচ্ছি।
ভারত তার ব্যবসা করবে সেটা তো স্বাভাবিক। আপনি আপনার ক্ষতি করবেন আর ভারত বসে থাকবে।
হুম।
আপনার আপনি ক্ষতি করতে থাকবেন, ওটার দিকে তাকায় থাকবে যা করুক তারপর মাফ করে দেই।
করুক, করুক।
হবে নাকি? ওরা সুযোগ পেলে আপনি পাকিস্তান নিয়ে যাবে না?
<unintelligible>
পাকিস্তান এখন সুযোগ দেন না।
হ্যাঁ, হুম।
পাকিস্তান আপনার ব্যবসা নিয়ে যাবে। আপনি শ্রীলঙ্কার সুযোগ দেন, শ্রীলঙ্কা নেন। ভারত দিলে অসুবিধার কি? কারণ আপনি দিচ্ছেন।
হুম।
আপনি এটা অফার করছেন। আমাদের গার্মেন্টস সেক্টর আপনি অফার করছেন ভারতের কাছে।
হুম।
আমাদের টেক্সটাইল সেক্টর আপনি অফার করছেন ভারতের কাছে। কারণ আপনি আপনার দেশকে এরকম আ আ অ ইয়ে রাখলে অস্থিতিশীল কোথা থেকে ফান্ড ইয়ে আসবে, ব্যবসা আসবে?
হুম।
কোন ব্যবসায়ী এখানে ব্যবসা করতে আসবে? গার্মেন্টস এর যে আপনি আ লাস্ট কোয়ার্টারে ফোরটিন পার্সেন্ট আপনার কম ইয়ে হয়েছে।
হুম।
কি বলে? অ আ রপ্তানি কম হয়েছে।
ও রপ্তানি কম হচ্ছে।
কেউ কিন্তু এসব ব্যাপার নিয়ে কারো চিন্তা নাই। সবাই প্রথম আলো আর আলু আর এই ডেইলি স্টার নিয়ে ব্যস্ত। বাংলাদেশ তো শেষ হয়ে যেতেছে।
এই
বাংলাদেশের আপনি যদি বাজ- বাজারের বাজারের যদি আপনি ভিডিওগুলো দেখেন, আপনি মানুষ কি খায় আমি এটা নিয়ে কল্পনা করতে পারি না।
<chuckles>
মানুষ কোন খাবার কিনতে পারে না।
খুবই কষ্টে আছে, মানুষ খুবই কষ্টে আছে।
মাছ তো দূরের কথা। মাছ এখন আর পায় না। বাচ্চারা মাছ খাইতে পারে কিনা আমার যথেষ্ট সন্দেহ। পাঙ্গাস মাছ যেটা কেউ খায় না। সেটার দাম নাকি একশো পঁচাশি টাকা।
হুম। পাঙ্গাস, হ্যাঁ। একশো আশি পঁচাশি টাকা <coughs> পাঙ্গাস মাছ। শুক্র শনিবারের দাম একটু বেড়ে যায়। কিন্তু আমাদের একটা সাবজেক্ট ছিল, কিন্তু আপনি খোঁজ নিতে পারছেন কিনা জানি না। আমি একটু চেষ্টা করতেছিলাম। পাকিল্যান্ডের যে এ বে বে সম্পদ বিক্রির একটা টেন্ডার হওয়ার কথা ছিল, নিলাম হওয়ার কথা ছিল।
ওই যে পি- পিআইএ বিক্রির?
হ্যাঁ?
আ এটা শুরু হইলে তো পারবো কিন্তু এখন
হ্যাঁ। তেইশ তারিখ মানে আজকে তেইশ তারিখ তো। এখন তো রাত।
হ্যাঁ।
আজকে তেইশ তারিখ, কালকে দিনের বেলা হয়তো তাদের নিলাম হওয়ার কথা।
হ্যাঁ, তেইশ তারিখে তো Live হবে। চিন্তা করার কিছু নাই আমার ধারণা।
হ্যাঁ, Live হবে। হুম। আপডেট কিছু আছে কিনা এখন নাকি নাই?
হুম। আপডেট কি এখন পর্যন্ত আ কিছু নাই। অ্যা আপডেট যে পাকি- পাকিল্যান্ডের মানে এই যে বাজে ল্যান্ডটা, এই বাজে ল্যান্ড নিয়ে কিছু খবর আছে। বাজে ল্যান্ডের দু-একটা খবর আছে।
প্লিজ বলে ফেলেন তাই বলেন।
এই এই ল্যান্ড নিয়ে কথা বলাই তো নাপাক হয়ে যায় শরীরটা।
না, না পাকিল্যান্ড থেকে আচ্ছা পাকিল্যান্ড থেকে বেলুচিস্তান কবে স্বাধীন হচ্ছে?
এটা
এইটা তো একটু জানানো দরকার মানুষকে।
সেটা সেটা নাই। এখন পর্যন্ত বেলুচিস্তানে খালি হামলাই করে।
এটা আমরা পরে <unintelligible>
তবে একটা খবর আছে। <chuckles> ইমরান খান আন্দোলনের ঘোষণা দেওয়ার পরে ইমরান খানের এ- ইয়া সাথে দেখা করা ফেব্রুয়ারির আট তারিখ পর্যন্ত মিনিস্টার সাহেব, মিস্টার কি নাম?
প্লিজ।
আ আ পিটার এর সাথে দেখা করা বন্ধ করে দিছে।
নিষিদ্ধ করেছে?
হ্যাঁ, একেবারে। অ্যা সানাউল্লাহ, সানাউল্লাহ, মন্ত্রী সানাউল্লাহ ঘোষণা দিছে যে ইমরান যেহেতু আন্দোলন ঘোষণা দিয়েছে সো তাকে তো পাকি ল্যান্ড নিয়ে কথা না বলা।
ফেব্রুয়ারির আট তারিখ নিয়ে
এই এই ল্যান্ড নিয়ে কথা বলতে গেলে না আ শরীর ইয়ে হয়ে যায়।
না পাকিল্যান্ড বিশ্বের একটা বিস্ফোরা আসলে। এইটা ঠিক। হ্যাঁ, জঙ্গির কারখানা।
বিশ্বের জন্য কি জানি না, আমার জন্য আমি ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় এটার নাম নিতেই আমার কাছে মনে হয় আমার মুখটা আপনি বারবার পাকি ল্যান্ড নিয়ে খবর দিতে চান বাঙালরে।
একেবারেই। না, এই যে রুদ্র বলছেন বিপুল স্যার পাকিল্যান্ডের খবর কি আগামীকাল কি ম- হবে মহা উৎসব?
<unintelligible>
এই যে মহা উৎসব নিয়ে আমরা
হ্যাঁ, তারা তো ডেট দিয়েছে। এটা তো টেন্ডারের ডেট। টেন্ডারের ডেট তো ডেট অনুসারে হবে নিশ্চয়ই। এটা এখনো কিছু পাওয়া যাচ্ছে না।
একেবারেই। আ এই সবাইকে উম- বিদায় দিচ্ছি। এখন রাত্রিবেলা আপনারা।
আচ্ছা দেখি তো পিআইএ।
প্লিজ বলেন।
আ পিআইএ হাই
In geopolitics.
এই যে আছে তো, আপনার খবর থাকবে না কেন? আয়
প্লিজ, প্লিজ বলেন।
কিন্তু আপনি আমারে কষ্ট দিতেছেন এখন এত রাতে।
না, একটু বলে ফেলেন ছোট করে আমরা না, না অসুবিধা নেই, আমি আছি।
আচ্ছা, আপনার আপনার তো ঘুম আসে। সেটা হলো অ্যা আ পাকিল্যান্ডে কালকে এটা হচ্ছে টোয়েন্টি থার্ড এ কালকে হচ্ছে এখন পর্যন্ত তিন জন আছে। হ্যাঁ? ও ফৌজি, ফৌজি ফার্টিলাইজার যেটা পা আ আ সেনাবাহিনীর।
হুম। হ্যাঁ, আমরা তো আগেই বলছিলাম এরাই কিনে নিব। <chuckles>
না, না, এ এইটা ফৌজি অ্যা কি বলে? ফৌজি the Privatization Commission is all set to privatize Pakistan International Air Airlines Corporation Limited P I A C on December twenty-third, Tuesday, as only three bidders remain in the race after the exit of Fauji Fertilizer Company. Fauji Fertilizer আত্মসমর্পণ করছে। এটা একটা পাকিল্যান্ডের জন্য ভালো খবর। যে পাকিল্যান্ডের ফৌজি ফার্টিলাইজার মানে আর্মির হাতে যাচ্ছে না। আর যারা অন্য যারা আছে তারা হলো Lucky Cement Limited, Hub Power মানে মানে কনসোর্টিয়াম করে করতেছে।
আচ্ছা, আচ্ছা। হুম।
এখন এতগুলির নাম বলা মানে আরো আরো তিন টা বিড আছে।
আচ্ছা, আচ্ছা। হুম।
তো সবাই আ কনসোর্টিয়াম করছে এবং বিড হওয়ার স আ পরেই আ bidding will be on the basis of ও এখন আর হান্ড্রেড পার্সেন্ট না বলছে প্রথম সেভেন্টি ফাইভ পার্সেন্ট এর আ বিডিং হবে।
হুম।
এবং আ এই বিডিং আ না কি বলে seventy five percent will go to P I A instead of national ex exchequer. এই আরকি আ সেভ সেভেন পয়েন্ট ফাইভ থেকে যাবে ন্যাশনাল আ রাষ্ট্রের কাছে। ঠিক আছে?
আচ্ছা।
এই।
একেবারে আমরা আপডেট জেনে ফেললাম। নিশ্চয়ই কালকে জানা যাবে আরো কি হয় না হয়। কালকে যেহেতু নিলামের ডেট।
আরো অনেক ডিটেইল আছে। এখন আর এই পাকিল্যান্ড নিয়ে কথা বলতে চাই না। কাল ওরা বেচে দিক।
ওকে, পাকিলে নিয়ে আমরা আর না কথা বলি। এখন আমরা ব্যা- বিদায় নিব। রাত সাড়ে তিনটা, অনেক রাত। আহ, যারা দেখছিলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুল টক ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যথারীতি আমরা আগামীকাল চলে আসবো আমাদের সবগুলো অনুষ্ঠান নিয়ে এবং সঙ্গে থাকবেন। সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করি আমরা আমাদের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং তথ্য একদম নির্ভরযোগ্য তথ্য চেষ্টা করি আমরা, কতটুকু পারি যাই না, তবে আমাদের চেষ্টার কমতি থাকে না।
নিজের গুণগান করেন না আপনি কি
না, আমি বলছি চেষ্টা করি, আমি গুণগান না, আমি বলছি চেষ্টা করতেছি।
নিজের গুণগান কেউ করে বলেন?
আমরা কতটা পারি, কতটা পারি সেটা তো আমরা জানি না। আর আমি তো বা, বা, পারি যে সেটা দাবি করছি না, বলছি কতটা পারি জানি, চেষ্টা করতেছি এবং যথারীতি আপনাদের সহযোগিতা অব্যাহত সহযোগিতার কারণে।
এটা হলো ছোটবেলার ছোটবেলার ব্যাপার নিজের গুণগান করা। সব আ যদি কখনো ফার্স্ট হয়ে যান, সেকেন্ড হয়ে যান তখন আমি ফার্স্ট, আমি সেকেন্ড হইছি।
না, না, এই না, না, এই, এই, এই না, আমি এভাবে বলছি না, আমি বলছি যে আমি চেষ্টা করতেছি, আমরা চেষ্টা করতেছি এবং আমরা কতটা পারি জানি না, তবে আপনাদের অব্যাহত।
আর আপনি তখন <chuckles> শুনেন, আপনি যতই বলেন না কেন, আপনার দর্শক যদি না নেয় কিছুই আসে যায় না আপনার। আপনি যতই বলেন আমারটা হইলো খাঁটি সোনা, দর্শক বলবে না এটা সোনা না, শেষ।
আমি সেটাই বলছি। হুম। আমি, আমি একবার, আমি একবারও দাবি করতেছি না ঘাঁটি, আমি বলছি দর্শকদের অব্যাহত সহযোগিতা আমাদেরকে এটা করতে সাহস যোগাচ্ছে। আমরা চেষ্টা করি যে এটা সাহস যোগাচ্ছে। এটা আমি শেষ তো করতে পারতেছি না, আপনি তো আমাকে নিয়ে নিচ্ছেন এই জন্য আগে।
<chuckles>
অব্যাহত সহযোগিতা, দর্শকরা অব্যাহত সহযোগিতা করে যাচ্ছেন। এসব ভাঙড়ি নিলামে তোলা হলে কোনো পাগলে কিনবে? একদম ঠিকই বলছেন, এটা ভাঙড়ি পুরনো জিনিস। এই পিটিআই, পিআই কি পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স, এটা কেউ কিনবে না, ফালতু কথা।
থাকেন তাইলে সবাই ভালো থাকেন, নিরাপদ থাকেন, আর গ্রামীণকে বয়কট করেন এবং গ্রামীণ ও আচ্ছা, ইউনূসকে ইউনূস বয়কট।
গ্রামীণকে না, ইউনূসকে বয়কট। এখন ইউনূস বয়কট।
হ্যাঁ, ইউনূস বয়কট।
হ্যাঁ, যে না ভোটের বিরুদ্ধেও বলেন। গ্রামীণ তো আছেই।
হ্যাঁ, আর না ভোট, আমরা না ভোটে আমরা না ভোটের পক্ষে সবাই না দিয়ে সবাই না।
গ্রামীণ আছে তা ইউনূসকে না বলেন, না ভোটে না যদি যান, যদি ভোট দিতে যান তাইলে না ভোটটা দিয়েন। আর যদি না যান তো ভালো।
যদি ভোট হয় যদি ভোট হয় ততক্ষণ পর্যন্ত আমরা যাই না। ভোট তো এখনো ফেব্রুয়ারি মাস বহুদূর।
কিন্তু আমাদের প্রচার প্রচার ওরা যেরকম প্রচার শুরু করে দিছে গাড়িতে করে, আমরা এটলিস্ট বে ইয়েতে নেট দুনিয়াতে আমরা প্রচার করতে পারি না? আমাদেরও প্রচার শুরু হোক।
<chuckles> আহ thank you. ওই যে সবশেষে তারা তারেক তারেক লাল না কি নাম লেখা, তারেক ভাই লিখছেন, বোথ অফ you আর
লাল যিনি আপনাকে ব্রিটেনে আমন্ত্রণ জানিয়েছেন।
জি, ইনশাআল্লাহ। Thank you ভাই। আমরা চেষ্টা করি আরকি। Thank you আপনারা দেখেন বলে। সবাইকে বয়কট আ ইনু আ নুনুস আচ্ছা।
<laughs>
আ নতুন এই নামটা পরিচিত আরকি সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঠিক আছে।
পরিচিত মানে ওই যে ও সংসদ ভবনের সামনে <chuckles> দাঁড়াইছিল না?
<chuckles> <chuckles>
<chuckles>
সেটাই আরকি। সবাইকে শুভরাত জানিয়ে শেষ করলাম। ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সাবধানে থাকবেন। সাইফুল ভাই। <clears throat>
অ্যা সবাইকে শুভেচ্ছা, রাতের শুভেচ্ছা। ঘুমাতে যান। প্লিজ ঘুমাতে যান। অনেক ঘুম দরকার আপনাদের। <chuckles> আর বাংলাদেশ তো আপনাদের বিনোদন দিচ্ছেই। সেই বিনোদন তো অব্যাহত থাকবে। সো তারপরেও তো রেস্ট করতে হবে বিনোদন পাইতে হলে। ঘুমাতে যান। অনেক ধন্যবাদ।
শুভরাত্রি।